প্রেম এক অমল ধোঁয়া, যা দীর্ঘ নিঃশ্বাসের মৃদু ঝাঁকুনি থেকে সৃষ্টি হয় আর ধীরে ধীরে মিশে যায় অন্তরের গহীনে। এটি যেন এক পরিশোধিত সূক্ষ্ম মেঘ, যা মনের গভীরতম অনুভূতিগুলির ছায়া হয়ে আকাশে ভেসে বেড়ায়। এই ধোঁয়া কখনো এত সূক্ষ্ম যে তা চোখে না দেখলেও অনুভব করা যায়, কখনো আবার এত তীব্র যে তা হৃদয়ের ভিতরে অশান্তির সৃষ্টি করে। তবে প্রেমের ধোঁয়া কখনো স্থির থাকে না, তা অতৃপ্ত, অনির্বচনীয় এক অপরিসীম আবেগের অবস্থা। এ ধোঁয়ার পরিণতি হয় অশ্রু, প্রেমিকের চোখের অশ্রু, যেন সেই ধোঁয়ার পূর্ণাঙ্গ রূপ, যেখানে ভেসে ওঠে এক অব্যক্ত কষ্ট, এক তীব্র আবেগের সমুদ্রে হারিয়ে যাওয়া অন্তরের ব্যথা। প্রেমের অশ্রুজল হলো সেই গভীর সমুদ্র, যেখানে প্রতিটি জলকণা এক একটি অমিত অনুভূতির চিহ্ন, যা কখনো এক অশান্ত ঢেউয়ের মতো আছড়ে পড়ে, কখনো আবার নিঃশব্দে হৃদয়ের কোণে স্থির থাকে। এই অশ্রুজল কেবল কষ্ট নয়, এটি প্রেমের পরিশুদ্ধতা, নির্মলতা এবং নিঃস্বার্থতার এক বিশাল সাগর, যেখানে প্রতিটি অশ্রু এক একটি জীবন ঘনিষ্ঠ কবিতা, এক একটি সঙ্গীতের মতো গাঢ় অর্থ নিয়ে ভেসে ওঠে। প্রেমের অশ্রু কখনোই শুকোয় না, কখনো নিঃশেষ হয় না, তা থাকে স্থায়ী হয়ে হৃদয়ের গভীরে, যেখানে কষ্ট, ত্যাগ, সুখ, দুঃখ সব মিলে এক অমর কাব্য রচনা করে।